আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে সকাল সকালেই তামরিমার দাদা, তামরিমান, তারপরে দাদি, এরপর তামরিমার ফুফু, এদেরকে নিয়ে একটু হাসপাতাল যাব ঢাকায়। হাসপাতাল যাওয়ার কারণ হলো সবারই মোটামুটি শরীরে চর্মরোগ দেখা দিছে। তো চর্মরোগে আসলে ওই ভ্যাকসিনের প্রভাবে সকলের শরীরে চর্মরোগ দেখা দিছে, এই জন্যে একটু সমস্যা হয়ে যাইতেছে। তো এই জন্য একটু ঢাকা হাসপাতাল নিয়ে যাবো চর্মরোগের ডাক্তার দেখানোর জন্য। তো এখন বের হবো সবাই। তো নিরাপদ সফরের জন্য সকলের কাছে দোয়া চাই।
এই যে ওরা টিকিট কাটতেছে, মা আর লগে আব্বু, আমরা এখানে বসে রয়েছি। ওই যে লো, তো গাড়িটা একটু রাখছিলাম রাস্তায়।
রাস্তায় পার্কিং করায় জাম বেজে গিয়েছিল, এই জন্যে গাড়িটা সরাই দিয়ে আসলাম। ওখানে একটু ঝামেলার মতো হয়েছিল। তো এরপরে হাসপাতালে এসে দেখি প্রচুর মানুষ, অনেক বেশি ভিড়। তো এখানে এরপরও ডাক্তার দেখাইলাম। প্রেসক্রিপশন নেওয়ার পরে এরকম কিছু মানুষ এসে সেগুলোর ছবি তোলে, এটা একটা বিরক্তকর বিষয়। এরপরও সবসময় এটা দেখা যায়।
অনেক কষ্টের পর ডাক্তার দেখানো শেষ করে হাসপাতাল থেকে বাড়ি ফিরে যাচ্ছি।
আনছি তো,
আসার পথে আমার গাড়ির একটা যন্ত্র প্রয়োজন ছিল, তো একটা পার্টস এটা কিনে নিয়ে আসছি। এরপর এখন গ্যারেজে লাগাইতে দিতে দিলাম সেটা।
এই যে নাও। প্রিয় দর্শক, অনেকদিন পরে গাড়িটাকে একটু ভালো করে গ্যারেজে এনে তারপরে ধোয়ানো হইতেছে। অনেক বেশি ভিতরে ময়লা জমে গেছে। মাঝখানে একটা বিয়ে খাইছিলাম, বিয়ার কারণে বিয়ে খাইতে যে আমার গাড়ি নষ্ট হয়ে গেছে, কালারগুলো নষ্ট হয়ে গেছে। এখানে কস্টিপ লাগানোর কারণে কস্টিপের সাথে সাথে গাড়ির কালার উঠে গেছে। একবার ভালো করে ওয়াশ করাই দিছে। এখন ভিতরে সব সিট কভার টাভার খুইলা টুইলা এরপরে ভালো করে ধোয়াই দিবে। এখন দেখা যাক কীরকম পরিষ্কার হয়। ব্যাগডালায় প্রচুর ময়লা হয়েছিল, ওগুলো পরিষ্কার করতেছে। খুব সুন্দর করে গাড়িটা ধুইতেছে।
সুপ্রিয় দর্শক, অনেক এখন ভরা গাড়িটা ধুয়ে এরপর এখন আসলাম। প্রায় আসরের পর থেকে নিয়ে এশার পর্যন্ত, এশার একটু আগে শেষ হয়েছে আর কি। আসরের পরে শুরু করছে, মাগরিবের নামাজ টামাজের প্রায় আধা ঘন্টার পাঁচচল্লিশ মিনিট পরে গাড়ি ধোয়া শেষ হয়েছে। অনেকক্ষণ ভরে গাড়ি মোটামুটি ক্লিন করে ফেলাইছে অনেক সুন্দর করে। তো এখন গাড়িটা ধুয়ে আসলাম মাত্র। শরীরটা অনেক ক্লান্ত লাগতেছে। আজকে বিয়ের দাওয়াতে গিয়েছিলাম, তো সেখানে খেয়ে দিয়ে এরপরে গরমের ভিতরে অনেকটা অস্বস্তি ছিলাম। এখন বাড়িতে আসলাম, একটু জিরাবো, বাড়িতে যাবো এখন।